আর সত্যবাদিতা এবং ন্যায় পরায়নতার উপরে এতটা গুরুত্ব আমি কেন দিচ্ছি এখনকার ইদানিং বক্তব্যে এত সমালোচনার পরে ওয়াতাম আদ কালি মতো রব্বিকা সিদ কং আদলা আল্লাহ সুবানহু তালা কোরআন মাজিদে বলেন আপনার প্রতিপালক আল্লাহ সুবহানহুতালার সকল আদেশ সমাপ্ত হয়েছে সত্যবাদিতার উপরে ন্যায় পরায়নতার উপরে মানে আল্লাহ যত আদেশ মানুষকে দিয়েছে প্রত্যেকটা আদেশ সত্য প্রত্যেকটা আদেশ নেয় একটা আদেশ শোনেন আল্লাহ আদেশ দিয়েছে কি তোমরা আল্লাহর এবাদত করবা শির না তো এবার কালেমা কি আল্লাহ ব্যতীত এবাদতের যোগ্য কোন সত্য মাহবুদ নাই মানে আল্লাহ ব্যতীত যে মহাবুদ গুলোর এবাদত করা হয় এদের মধ্যে দুইটা গুণ আছে এক ওরা মিথ্যা আর দুই ওরা এবাদতের অযোগ্য তো যেটা ইবাদতের অযোগ্য ওটাই অন্যায় পরায়ণতা ওটাই জুল আর ওটাই মিথ্যা আর সত্য কোনটা একমাত্র সত্য পে আল্লাহ আর একমাত্র ইবাদতের যোগ্য ন্যায় কোনটা আল্লাহর ইবাদত করা এবার এটা হাদিসেব আছে রাসূল উল্লাহ আলাইহি বলছেন তোমরা কি জানো আল্লাহর হক মানুষের উপরে কি আর মানুষের হক আল্লাহর উপরে কি তো আল্লাহর হক মানুষের উপর হচ্ছে যে মানুষ ন্যায় পরায়ণ হবে আল্লাহর সাথে যে ইবাদত আল্লাহ ব্যতীত অন্য কারো করবে না এটা আল্লাহর সাথে এটা এরকম করে ধরে ধরে ইসলামের প্রত্যেকটা হুকুমের মধ্যে সত্য আছে ন্যায় আছে সম্মানিত উপস্থিতি তো আপনাকে আগে বুঝতে হবে যে ইসলামের রাষ্ট্র ব্যবস্থা মানে কি ইসলামের রাষ্ট্র ব্যবস্থায় আপনার কি উপকার আছে আপনার কি কল্যাণ আছে ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় আপনার ছয়টা মৌলিক অধিকার সংরক্ষিত হবে পাঁচটা মৌলিক অধিকার দিয়েছে জাতিসংঘ আর ইসলাম দিয়েছে ছয়টা মৌলিক অধিকার অন্ন বস্ত্র শিক্ষা স্বাস্থ্য বাসস্থান এগুলোর কথা তো আমরা জানি তার সাথে ইসলাম আরো একটি যুক্ত করেছে হচ্ছে সম্মান আপনার সম্মান রক্ষা করা হবে ইসলামী রাষ্ট্রের দায়িত্ব মানুষ যেন আপনার মানহানি করতে না পারে ইসলামী রাষ্ট্র হয় কল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থা কল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থায় সকল কিছুর জিম্মেদারি রাষ্ট্রের একজন মানুষ যদি না খেয়ে থাকে তাও দায়ী রাষ্ট্র একজন মানুষের যদি ঘর না থাকে বসবাস করার জন্য দায়ী রাষ্ট্র একজন মানুষের যদি গায়ে কাপড় না থাকে দায়ী রাষ্ট্র এই জিম্মেদারি নেওয়া হচ্ছে ইসলামী রাষ্ট্র সম্মানিত অবস্থিত তাহলে এই ধরনের ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা কি করতে পারি আমরা কি তাহলে ভোটের রাজনীতিতে অংশগ্রহণের মাধ্যমে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করব। কেউ কেউ বলতে পারে হ্যাঁ আমি তাদের সাথে দ্বিমত করছি বা তার বিরোধিতা করছে এটা নয় আমি যুক্তির আলোকে আপনাকে পরামর্শ দিতে চাই যে আমাদের করণীয় কি করা উচিত কি এক নম্বর করণীয় এই রকম পরিস্থিতিতে যে পরিস্থিতিতে আমরা আছি দাওয়াতি কাজ আপনি বলবেন আপনাদের কথা শুরু হলেই বলেন দাওয়াতি কাজ আর কত দাওয়াতি কাজ নাস এই উম্মতে যেহেতু আর কোন নবী আসবেন না সেহেতু প্রত্যেক যুগে মানুষকে হেদায়েত করার জন্য দাওয়াত দিবে এই উম্মতের লোকেরাই বানু ইসরায়ে প্রতি যুগে নবী প্রেরিত হতো মানুষকে দাওয়াত দেওয়ার জন্য আর এই উন্মতে কোনো নবী আসবে না তো দাওয়াত দিবে এই উন্মতের লোকেরাই এখন যদি এখানে কোনো নবী আসতেন তাহলে তিনি কি করতেন আগে কি দিতেন আগে দাওয়াত দিতেন আগে কি দিতেন দাওয়াত দিতে এখন যদি বাংলাদেশে কোনো নবী প্রেরিত হতেন তাহলে তিনি দাওয়াত দিতেন তো যেহেতু নবী প্রেরিত হবেন না তো দাওয়াতি কাজ অতীতেও ছিল আজও থাকবে ভবিষ্যতেও থাকবে দাওয়াতি কাজে আমরা সফল নই কেন নবীদের মতো ইখলাস নবীদের মতো হেকমা নবীদের মতো সবর নবীদের মতো কৌশল নবীদের মতো ভদ্র এবং নম্র আচরণের মাধ্যমে আমরা দাওয়াত দিতে পারিনি যেখানে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের নিকটে দাওয়াত দিতে পাঠানো হয়েছে তারপরে বলা হচ্ছে ভালো ভাষায় কথা বলবে আর আমরা আমারই আর এক মুসলিম ভাইকে দাওয়াত দিতে গিয়ে বলতেছে তুই মোশেদ তুই বেদাতি তুই জাহান নামে তুই কাফের তো তাহলে আমাদের স্ট্র্যাটেজির মধ্যে পদ্ধতি কৌশলের মধ্যে ত্রুটি আছে আমরা যত ইসলামী দল সংগঠন বলেন আলেম ওলামা বলেন রাষ্ট্রের টপ লেভেলে যদি কেউ দাওয়াত নিয়ে গিয়ে থাকে তাহলে নিজের স্বার্থের জন্য নিয়ে গেছে বেশিরভাগ আমরাও নিজের স্বার্থের জন্য নিয়ে স্বার্থ মানে কি বুঝতে পারছেন স্বার্থ মানে যে আমার এই কাজটা আটকে আছে এই কাজটা একটু করে দিতে হবে ভাই যান ওসি ডিসি এসপি মন্ত্রী সবার কাছে গেছি ভাই আমার মাদ্রাসার এটা আটকে আছে ভাই আমার এই দলের এটা আটকে আছে ভাই আমার পত্রিকার এই সমস্যা হয়ে আছে একটু কাজটা করে দেয় কেউই নিঃস্বার্থভাবে শুধু নিঃস্বার্থভাবে শুধু ইসলামের প্রতিনিধি হিসেবে তাকে ইসলামের দাবাত দিতে গেছে এরকম নাই যে আপনি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস আপনার কাছে আজকে কিছু চাইতে আসেন আপনার কাছে দাওয়াত দিতে এসেছি যে এই হলো আল্লাহর দাওয়াত এই হলো কল্যাণ আছে এরকম নিঃস্বার্থ দাওয়াত নিয়ে যাবে নাই আর নবীগণ সব সবসময় রাষ্ট্রের টপ লেভেলে দাওয়াত নিয়ে গেছেন নিঃস্বার্থ ইব্রাহিম আলাই সালাতাম তৎকালীন যুগের রাষ্ট্রপ্রধান নমরুদকে হেট করেছেন নিঃস্বার্থভাবে নমরুদের কাছে ইব্রাহিম আলাহাম কোনো চাওয়া পাওয়া ছিল না মুসা আলহি সালাতাম ফেরাউনকে হিট করেছেন নিঃস্বার্থভাবে মোহাম্মদ সাল্ল আলি সাল্লাম আবু জাহাল আবুল আহাবকে হিট করেছেন দাওয়াত দিয়েছেন নিঃস্বার্থভাবে কোনো চাওয়া পাওয়া নাই চাওয়া পাওয়া না থাকার মাত্রাটা দেখেন যে মোহাম্মদ সাল্ল আলি আসাল্লাম যখন মজলুম মক্কার মাটিতে যখন তাকে সহযোগিতা করার মতো কেউ নাই তখন আবু জাহাল মোহাম্মদ সাল্লাল্লাহ আলহি ওসাল্লামকে প্রস্তাব দিচ্ছে যে আসো ক্ষমতা ভাগাভাগি করি এক বছর তোমার আল্লাহর ইবাদত হবে আর এক বছর আমাদের মূর্তির পূজা হবে এক বছর তোমার ইসলামের আইন অনুযায়ী দেশ চলবে আর এক বছর আমরা আমাদের মতো দেশ চালক রাসূলুল্লাহ সাল্লাল্লাহ আলী ওসাল্লাম সেই দিন কি বলেছিলেন লাকুম দিন হুকুম ওলিয়ে দিন লা আবুদুমাত স্পষ্ট কথা কাফার না বিকুম এগুলো এক একটা কোরআনের আয়াত কি বললেন তোমাদের দিন তোমরা পালন করো আমাদের দিন আমাকে আমার মতো পালন করতে দাও তোমরা যার এবাদত করো আমি তার এবাদত করতে পারবো না কাফার না বিকুম তোমরা যার এবাদত করো তাদের সাথে আমরা কুফরি করলাম অত শক্ত কথা অজিতানি তাগুত বলা আছে যে তাগুতকে অস্বীকার করতে হবে তো তোমরা যার এবাদত করো যেই মূর্তির যেই শির করো ওই শিরকের সাথে ওই মূর্তির সাথে আমরা অস্বীকার করলাম কালাম আপসের তো ইসলামী সংগঠন নিঃস্বার্থ ভাবে নিয়ে যাবে এটা হয়ে ওঠেনি তাহলে এক নম্বরে হচ্ছে ব্যাপক দাওয়াতি কাজ করতে হবে কিন্তু নিঃস্বার্থভাবে ইখলাসের সাথে ভালো ব্যবহারের সাথে সবরের সাথে নয়শো বছর দাওয়াত দিয়েছেন ও আলাই সাল্তুসলাম আমরা ষোলো বছরই ক্লান্ত হয়ে গেছি দাওয়াত দিতে হবে দুই নাম্বার কাজ কি দুই নাম্বার কাজ হচ্ছে সমাজ এবং দেশের মানুষের সাথে সম্পৃক্ত থাকতে হবে আজকে আলেম ওলামা মসজিদ মাদ্রাসা সমাজ বিচ্ছিন্ন ডিসকানেক্টেড ফ্রম দ্য সোসাইটি সমাজের সাথে তাদের কোনো কানেকশন নাই আমাদের কাজ কি আমরা ঘরে বসে বই লিখব গবেষণা করব ক্যামেরার সামনে একটা ভিডিও রেকর্ড করব অনলাইনে কোর্স পরিচালনা করবো বিশ্ববিদ্যালয় মাদ্রাসায় টিচারই করবো সমাজ আর দেশ জান্নাতে গেল কি নামে গেল দেখে লাভ নাই অথচ আমাদের নবী মোহাম্মদ সাল্ল আলহাল্লাম না বই লেখা জানতেন না বই পড়া জানতেন তাহলে আমার নবী গবেষকও ছিলেন না আমার নবী লেখকও ছিলেন না আর আমার নবী পিএইচডি ডিগ্রি ধারী ছিলেন না আর আমার নবী কোনো বিশ্ববিদ্যালয়ে মাদ্রাসায় চাকরিও করতেন না তাহলে তিনি আল্লাহর কাছ থেকে জ্ঞান নিয়ে মানে কোরআন শিখে পাঁচক তো সালাত আদায় বাদে বাকি সময় মানুষের পিছনে দিতেন কার বাড়িতে কে মরল কার মেয়ের বিয়ে তো কে কষ্টে আছে কার বাড়িতে খাবার নাই কে ঋণগ্রস্ত আছে মানুষের দুঃখ কষ্টের ভাগিদার এবং ভাগ অংশীদার ছিল মদিনা এবং মক্কায় বসবাসরত কোন মানুষ মনে করবে যে আজকে সে বিপদগ্রস্ত আছে আর তার পাশে দাঁড়ানোর মতো মোহাম্মদ অসম্ভব তিনি সমাজের মানুষের সাথে ফুললি কানেক্টেড ছিলেন আপনি সমাজ বিচ্ছিন্ন হয়ে কখনোই ইসলাম প্রতিষ্ঠা করতে পারবেন না আর ইসলাম চার দেওয়ালের মধ্যে মসজিদের চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ থাকার জিনিসও না ইসলামকে রিপ্রেজেন্ট করতে হবে আপনাকে ইসলামের প্রতিনিধি হিসেবে সমাজের মানুষের সাথে কানেক্টেড হতে হবে যে ইসলাম কত সুন্দর এই মানুষের সাথে উঠা বসা করে দেখো কত সুন্দর ইসলামের প্রতিনিধি এর সাথে কথা বলে দেখো ইসলাম কত সুন্দর আজকে আফগানিস্তানে যারা ক্ষমতা এসেছে তাদের আতিদা নিয়ে সমালোচনা হতে পারে তাদের বিশ্বাস নিয়ে ফতোয়া আসাইল নিয়ে মতভেদ থাকতে পারে কিন্তু দুটো পয়েন্টে কোনো আফগানিও দিমত করবে না যে তারা সত্যবাদী ন্যায় কোথাও একটা টাকা দুর্নীতি হবে এটি তাদের দ্বারা বরদাস্ত করা সম্ভব তো তারা এই জায়গায় এসেছে সমাজের মানুষের সাথে সম্পৃক্ত থেকে সমাজের মানুষের দুঃখ কষ্টের অনুভূতির অংশীদার হয়ে সমাজের মানুষের দায়িত্ব নিয়ে যখন রাশিয়ার সাথে যুদ্ধের পর গোটা আফগানিস্তানে গৃহযুদ্ধ কোন অ্যান্ড ওয়ার্ডার নাই যেমন আমাদের দেশে তিন দিন কোন সরকার ছিল না এরকম ল এন্ড ওয়ার্ডার বিহীন অবস্থায় খুন চুরি রাহাজানি ধর্ষণ একাকার তখন এক মাদ্রাসার ছাত্ররা বের হয়ে এক জায়গায় ধর্ষকের শাস্তি প্রকাশ্যে বাস্তবায়ন করে দিয়েছে তখন মানুষজন কি দেখল যে এরা তো ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করতে জানে এদের কাছেই তো আমাদের জানমাল নিরাপদ আমাদের ধন সম্পদ নিরাপদ আমাদের পরিবার পরিচয় নিরাপদ আমরা কি চাই নিরাপত্তা চাই শান্তি চাই তো ওই নিরাপত্তা ওই শান্তির গ্যারেন্টি বাংলাদেশে বসবাসরত ইসলামের যারা রিপ্রেজেন্টার ইসলামকে যারা প্রতিনিধিত্ব করে তারা দিতে পেরেছে না তারা তাদের ন্যায় পরায়ণতা সত্যবাদিতা দিয়ে সেটা ফুটে তুলে ধরতে পেরেছে না অতএব আপনাদেরকে সমাজের সাথে কানেক্টেড থাকতে হবে তাহলে এক নম্বর বললাম ব্যাপক দাওয়াতি কাজ করতে হবে দুই নাম্বার বললাম সমাজের সাথে সম্পৃক্ত থাকতে হবে তিন নাম্বার শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করতে হবে এবার আসবে আপনাদের গণতান্ত্রিক রাজনীতির উত্তর শক্তিশালী প্রতিষ্ঠান মানে কি ইউরোপ আমেরিকা এবং ইংল্যান্ডে গণতন্ত্র কেন টেকসই ইংল্যান্ড এবং আমেরিকাতে প্রতিষ্ঠানগুলো পাওয়ারফুল এই জন্য টেকসই প্রতিষ্ঠান পাওয়ারফুল মানে পুলিশ বাহিনী স্বাধীন স্বতন্ত্র বিচার বিভাগ স্বাধীন স্বতন্ত্র ক্ষমতায় বাইডেন কি ট্রাম্প সেটা বিষয় না পুলিশ তার মতো ফাংশন করে বিচার বিভাগ তার মতো ফাংশন করে কিন্তু আমাদের ভারত পাকিস্তান বাংলাদেশের প্রবণতা হচ্ছে যেই ক্ষমতায় আসে সে পুলিশ আর্মি বিচার বিভাগ সবগুলোকে নিজের পকেটের মধ্যে ঢুকিয়ে ফেলে ফলত এখানে রাষ্ট্র প্রতিষ্ঠান দুর্বল হয়ে যায় ফাংশন করে তো শক্তিশালী প্রতিষ্ঠান নাই কোটি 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 ভোটার আছে কিন্তু এই আপনি শক্তিশালী প্রতিষ্ঠানের বেসরকারি শক্তিশালী প্রতিষ্ঠানের যে একটা উদাহরণ নেন যখন প্রধানমন্ত্রী হাসিনা বিদায় নিল তখন অটোমেটিক ট্রানজিশন অফ পাওয়ার এর হস্তান্তর নিয়ম যে যখন রাষ্ট্র অকার্যকর তখন রাষ্ট্র অবস্থানরত শক্তিশালী প্রতিষ্ঠানগুলোর কাছে ক্ষমতা চলে যায় তো বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী প্রতিষ্ঠান হচ্ছে আর্মি তো ফলত যখন প্রধানমন্ত্রী হাসিনা বিদায় নিয়েছে তখন অটোমেটিক ক্ষমতা চলে গেছে আর্মির কাছে আরো অসংখ্য শক্তিশালী প্রতিষ্ঠান আছে প্রথম আলো একাই একটা শক্তিশালী প্রতিষ্ঠান ডেইলি স্টার একাই একটা শক্তিশালী প্রতিষ্ঠান ব্রা একাই একটা শক্তিশালী প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক একাই একটা শক্তিশালী প্রতিষ্ঠান মানবাধিকার সংস্থা অধিকার একাই একটা শক্তিশালী প্রতিষ্ঠান তাহলে যখন রাষ্ট্র অকার্যকর তখন অটোমেটিক রাষ্ট্রের ক্ষমতা এই প্রতিষ্ঠানগুলোর কাছে চলে গেছে আমাদের কোটি কোটি ভোটার আছে কিন্তু আমাদের প্রতিনিধিত্ব করবে এরকম শক্তিশালী মিডিয়া নাই আমাদের প্রতিনিধিত্ব করবে এরকম শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান নাই এরকম শক্তিশালী মানবাধিকার সংস্থা নাই যে মুসলমানদের প্রতিনিধিত্ব করবে না হলে আগস্টের চাইতে সুবর্ণ সুযোগ মুসলমান বা ইসলাম ক্ষমতায় যাবে এর যে সুবর্ণ সুযোগ অতীতেও কোনোদিন আসেনি পরে আসাও কঠিন তাহলে কেন পারেননি কোটি কোটি ভোটার থাকার পরও কেন পারেননি আপনাদের কারো এত ইসলামী দলের এত ইসলামী সংগঠনের কারো শক্তিশালী প্রতিষ্ঠান ছিল তাহলে কোটি কোটি ভোটার দিয়ে আপনি কি করবেন যদি শক্তিশালী প্রতিষ্ঠান না হয় এরকম পাঁচই আগস্ট প্রত্যেক বিশ বছর পঁচিশ বছর তিরিশ বছর পর আসবে কালকে আপনাকে ভোট করে ক্ষমতায় যেতে হবে পাঁচ বছরের জন্য তিন বছরের জন্য চার বছরের জন্য এটি স্বল্প মেয়াদী পরিকল্পনা আপনি দীর্ঘ মেয়াদের পরিকল্পনা করেন পঞ্চাশ বছর পর একশো বছর পর আপনি বাংলাদেশের মাটিতে ইসলাম কি বিজয় দেখতে চান তার জন্য কি করা লাগবে সেটা ভালো কাল ক্ষমতায় চলে যাবে এই আকাশ কুসুম কল্পনা একশো বছর থেকে আমাদের হিস্ট্রি পড়া আছে ইসলামিক খেলাফার পতন থেকে নিয়ে একশো বছর পার হয়ে গেছে একটা থিউরি পরীক্ষা করার জন্য একশো বছর যথেষ্ট অ্যাজ এ থিউরি ডেমোক্রাসি ইসলাম প্রতিষ্ঠার মাধ্যম হিসেবে পৃথিবীতে এখন পর্যন্ত ব্যর্থ একশো বছর তো একশো বছর যথেষ্ট আমি যদি একটু বেশি করে বলি তাহলে অনেকেই কষ্ট পায় তো একটু বেশি করে বলি অত বেশি করে বলবো না একটু বেশি করে বলবো পনেরো বছর বা ষোলো বছর যে আপনারা ফ্যাসিজম বলছেন এই ফ্যাসিজমে আয়না ঘর ছিল গোম ছিল খুন ছিল দুর্নীতি ছিল তো আপনি বলেন তো এই ষোলো বছর ফ্যাসিজম কিসের নামে চলেছে গণতন্ত্রের নামে চলেছে কিসের নামে চলেছে বলেন গণতন্ত্র এই ষোলো বছর ফ্যাসিজম সেকুলারিজম ধর্ম বাদের নামে চলেছে কোনো নামে চলেছে হ্যাঁ ধর্ম যার যার উৎসব সবার এটা কিসের স্লোগান স্লোগান না ধর্মনিরপেক্ষতাবাদের বাদের স্লোগান তাহলে ধর্ম নামে চলেছে সেকুলারিজমের নামে চলেছে লিবারালিজমের নামে চলেছে তাহলে আপনাকে এই জিনিসটা বুঝতে হবে এটা বললে বক্তব্য অনেক ভারী হয়ে যাবে আপনাকে এই জিনিসটা বুঝতে হবে যে গত ষোলো বছর আয়নাঘর গণতন্ত্র আর ধর্ম নিরপেক্ষতাবাদ বানিয়েছে গত ষোলো বছর গুম খুন গণতন্ত্র করেছে গত ষোলো বছর গুম খুন সেকুলারিজম করেছে সেকুলার সিস্টেম ডেমোক্রেটিক সিস্টেম করেছে কোনো ব্যক্তি ওই করে এখনো আছে ওই সিস্টেম এরকম আবারও জালেম তৈরি করে আবারও এরকম স্বৈরাচার তৈরি হয় আজ থেকে কারো হায়াত যদি তিরিশ বছর আল্লাহ বাড়িয়ে দেয় আর আমারও হায়াত যদি আল্লাহ বাড়িয়ে দেয় তো তিরিশ বছর পর স্মরণ করবেন বলেছিলাম এই সিস্টেম আবারও জালেম তৈরি কেন এটা হচ্ছে পাশ্চাত্য বিশ্বের সুবিধা যে আমাদের সিস্টেম টিকে থাক সবার রাগ নির্দিষ্ট ব্যক্তির উপর উঠে তো সবার রাগ নির্দিষ্ট ব্যক্তির উপর উঠে গেছে নির্দিষ্ট ব্যক্তি পালিয়ে গেছে সবাই ঠান্ডা হয়ে গেছে কিন্তু সিস্টেম কিন্তু টিকে গেছে তাহলে আপনাকে তাহলে আপনাকে বুঝতে হবে যে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যদি সতেরোশো নিহত হয়ে থাকে তাহলে সতেরোশো জনকে হত্যা করেছে কে বলেন তো একটু জোরে বলেন দেখি কে এই সতেরোশো জনকে হত্যা করেছে গণতন্ত্র এবং ধর্ম নিরপেক্ষ অনেক অনেক কঠিন কথা বলে দিলাম কিন্তু এটি সত্যি এটা যত দ্রুত মুসলমানেরা বুঝবে তা আপনি বলতে কি বলছেন তাহলে আপনি এই সিস্টেমকে অমান্য করে উপরে ফেলে দিবেন এটা কখনোই বলবেন কেননা আমরাই আপনাদের সামনে বক্তব্য দিয়েছি আমরাই আপনাদের সামনে বক্তব্য দিয়েছি যে চলন্ত যার কাছে ক্ষমতা আছে রাষ্ট্র ক্ষমতা আছে তাকে আনুগত্য করতে হবে আমরাই বক্তব্য দিয়েছি এবং সেটার বিরুদ্ধে বিদ্রোহ করাকে আমরা হারিজি মতবাদ বলেছি কিন্তু সমাধানের রাস্তা কোনটা সমাধানের রাস্তা ওইটাই সেটা হচ্ছে মানুষ অবশ্যই বুঝবে যে এই সিস্টেম জালেম তৈরি করে এই সিস্টেম স্বৈরাচার তৈরি করে এই সিস্টেম দুর্নীতিবাজ তৈরি করে এই সিস্টেম আমাদেরকে মজলুম করে কিন্তু এই সিস্টেমের বিরুদ্ধে শক্ত আওয়াজ তোলার জন্য আপনাদের প্রতিষ্ঠান লাগে এরকম একশো বছরও যদি রাজনীতি করেন ভোট করেন তো ওই পাওয়ার অর্জন করতে পারবেন না যে পাওয়ার একটা প্রতিষ্ঠানের থাকে শক্তিশালী প্রতিষ্ঠানের থাকে সম্মানিত উপস্থিতি তাহলে আপনাদেরকে দিক নির্দেশনামূলক কী কী বললাম এক নাম্বার বলেছি ব্যাপক দাওয়াতে কাজ করতে হবে দুই নম্বর বলেছি সমাজ এবং দেশের সাথে সম্পৃক্ত থাকতে হবে তিন নম্বর বলেছি শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করতে হবে চার নাম্বার চার নাম্বার পয়েন্টটা আগে সংক্ষিপ্ত আলোচনা করেছি একটু আলাদা পয়েন্ট আকারে এখন বলি চার নাম্বার পয়েন্ট হচ্ছে এখন আপনার কাছে যত ছোটোখাটো প্রতিষ্ঠান আছে যত ছোটোখাটো মসজিদ আছে মাদ্রাসা আছে দল আছে সংগঠন আছে এগুলোতে ন্যায় পরায়ণতা সত্যবাদিতা প্রতিষ্ঠা করে যে কোনো একটা ছোট্ট মাদ্রাসায় ন্যায় পরায়ণতা সত্যবাদিতা প্রতিষ্ঠা করেন আল্লাহ কুহুল করলে ওই মাদ্রাসা থেকে রাষ্ট্রক্ষমতায় পৌঁছে দেবে বেশি কিছু লাগবে না এই দুটো গুণ লাগবে একটা ছোট্ট সংগঠনের মধ্যেও যদি ন্যায়পরায়ণতা সত্যবাদিতা প্রতিষ্ঠা হয় আল্লাহ ওখান থেকেই রাষ্ট্রক্ষমতায় পৌঁছে দেয় কিন্তু সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা ছাড়া রাষ্ট্রক্ষমতায় যাওয়ার জন্য আল্লাহ মাহানহতালার দয়ায় কোনো সুযোগ নেই সম্মানিত উপস্থিতি তাহলে আমরা আমাদের আলোচনার শেষের দিকে চলে আসি যে এই পরিবর্তিত পরিস্থিতিতে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় সহ দেশব্যাপী যে দাওয়াতি কাজের পরিবেশ তৈরি হয়েছে এই দাওয়াতি কাজের পরিবেশকে আল্লাহর পক্ষ থেকে নিয়ামত মনে করতে হবে আল্লাহর পক্ষ থেকে দয়া মনে করতে হবে আর এই ধরনের জালসা সম্মেলন কেন্দ্রিক দাওয়াতি কাজ থেকেও একটু বের হওয়ার চেষ্টা করতে হবে জালসা বহু বক্তব্যে আপনারা শুনেছেন আমি বলেছি যদি জালসা করে জ্ঞান পৌঁছানো বেশি ভালো হতো তাহলে ব্রাক শুধু জালসাই করে বেড়াতো আর খ্রিস্টান মিশনারিরা শুধু জালসাই করতো তারা জালসা করে না ছোট ছোট শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করে শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করে জ্ঞানের যে রাস্তাগুলো সিলেবাস কারিকুলামের যে রাস্তাগুলো সেগুলোতে তারা অগ্রগামী তারা সেগুলোর অন্তর্ভুক্ত হয়ে আছে সম্মানিত উপস্থিতি আল্লাহ আলা আমাদেরকে এই যে সংক্ষিপ্ত বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম এই সংক্ষিপ্ত বক্তব্য বুঝার এবং এই সংক্ষিপ্ত বক্তব্যের প্রতি আমল করার এবং দেশব্যাপী পুরো পৃথিবী পৃথিবীব্যাপী মুসলমানদের একটা বিপ্লব তৈরি করার তৌফিক দান করুক আল্লাহ আমি বক্তব্য লম্বা করতে চাচ্ছি না অল্প কথায় যতটুকু তুলে ধরেছি ততটুকুর প্রতি যদি আপনারা আমল করেন আপনারা মূল্যায়ন করেন এতেই আল্লাহ সুবাহ বরকত দিবে তো আমি আমার সম্পৃক্ত বক্তব্য এখানেই শেষ করছি আমাদের বই পুস্তক বা আমাদের পত্রিকা এগুলো যেখানে পাবেন স্টেজে হোক অথবা